নমস্কার সুপ্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে চলে এলাম আজকের আবহাওয়া ঝড় বৃষ্টির খবরাখবরের নতুন আপডেট নিয়ে। বেশ কিছুদিন থেকে বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ অবস্থান করছে এবং উপকূলীয় স্থানগুলিতে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা হাওয়া বইছে। বাংলার আকাশে বেশ সক্রিয় হয়ে রয়েছে মেঘমালা। গভীর নিম্নচাপের কারণে দক্ষিণবঙ্গ সহ সারা বাংলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। আজ কোন কোন জেলায় বজ্রপাত সহ অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তা এই ভিডিওতে জানানো হলো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আপনারা কোন কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
সুপ্রিয় দর্শক, চলে এসেছি ভৌগোলিক স্যাটেলাইট উপগ্রহ চিত্রে। দেখে নেব বাংলার কোন কোন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রবিবার সকালে যদি আমরা দেখি, দেখতে পাবো উপকূলীয়বর্তী অঞ্চলে ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। বৃষ্টি হতে পারে হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ সমস্ত জায়গায়। এবং বেলা বাড়ার সঙ্গে সঙ্গে দেখতে পাবো সকালের দিকে যদি আমরা দেখি তাহলে বৃষ্টি রয়েছে উপকূলীয়বর্তী অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে দীঘা, মন্দারমণি, কাঁথি, মোহনপুর, বাতাগাঁও, বালিপাল, জলেশ্বর, এগরা, দাঁতন এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি আমরা দেখে নিই বৃষ্টির সম্ভাবনা কোথায় কেমন রয়েছে, আমরা দেখতে পাবো হলদিয়া, কুলপি, ডায়মন্ড হারবার, মহিষাদল, ময়না, তমলুক, শ্যামপুর এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টি হতে পারে। সুপ্রিয় দর্শক, বৃষ্টি হতে পারে গোসাবা, জয়নগর, মজিলপুর, বারুইপুর, উলুবেড়িয়া এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা যদি দেখি বৃষ্টি হতে পারে চন্দননগর, খড়দা, কলকাতা, হাবড়া, আরামবাগ এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও বৃষ্টি হতে পারে বনগাঁ, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও বৃষ্টি যদি আমরা দেখতে পাই সকালের দিকে দক্ষিণবঙ্গে সুপ্রিয় দর্শক ভালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কাটোয়া, বোলপুর, গুসকরা, দুর্গাপুর, এদিকে সোনামুখী, বর্ধমান এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হালকা পাতলা বৃষ্টি থাকবে বাঁকুড়া, বিষ্ণুপুর, কোতুলপুর, হুড়া এই সমস্ত জায়গায় থেমে থেমে গুড়ি গুড়ি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হতে পারে দেখুন পুরুলিয়া, মুড়ি এই সমস্ত জায়গায় হালকা পাতলা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে।
সুপ্রিয় দর্শক, বৃষ্টি হতে পারে সিউড়ি, নলহাটি, ধুলিয়ান এই সমস্ত জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সকালের দিকে। হালকা পাতলা বৃষ্টি রয়েছে মালদা, গঙ্গারামপুর, দক্ষিণ দিনাজপুর এই সমস্ত জায়গায়। যদি আমরা উত্তরবঙ্গের দিকে লক্ষ্য রাখি, দেখুন দার্জিলিংয়ে দার্জিলিংয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টি সঙ্গে ঝোড়ো হাওয়া বইতে পারে। পাশাপাশি অতি ভারী বৃষ্টি হতে পারে ওদলাবাড়ি, এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হতে পারে জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হতে পারে শিলিগুড়ি, নকশালবাড়ি, বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি আমরা দেখি বিকেলের দিকে কোথায় কেমন বৃষ্টি রয়েছে পশ্চিমবাংলায়, মেদিনীপুর এই সমস্ত জায়গায় বিক্ষিপ্তভাবে ছিটেফোঁটা বৃষ্টি পড়তে পারে। বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে চাকুলিয়া, আরামবাগ, বাঁকুড়া, বর্ধমান, সাঁইথিয়া, শান্তিপুর এই সমস্ত জায়গায়। দেখুন সিউড়িতে দুর্গাপুর, সিউড়ি, দুমকা, নলহাটি এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। আজিমগঞ্জ, বহরমপুর, রামপুরহাট, জঙ্গিপুর, বেলডাঙ্গা এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হতে পারে দমকল, করিমপুর, বাংলাদেশ সংলগ্ন এলাকাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে যদি আমরা দেখি বিকেলের দিকে কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে, মালদা, আদিনা, গাজল, হবিবপুর এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণ দিনাজপুরের মধ্যে পতিরাম, কুমারগঞ্জ, বালুরঘাট, গঙ্গারামপুর এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা তৈরি হতে পারে। রায়গঞ্জ, করণদিঘি এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। খুবই হালকা দুই এক জায়গায় থেমে থেমে গুড়ি গুড়ি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে নকশালবাড়ি, শিলিগুড়ি, শুকনা এই সমস্ত জায়গায়। কিন্তু বৃষ্টির ভালো সম্ভাবনা তৈরি হবে জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আমরা যদি দেখে নিই দিনহাটা, তুফানগঞ্জ, কোচবিহার, শীতলকুচি, মাথাভাঙ্গা এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা যদি দেখে নিই রাতের দিকে কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে, দেখুন, রাত্রি আটটায় গোটা উত্তরবঙ্গের আকাশ মেঘমালায় ছেয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার ঝোড়ো হাওয়া বইতে পারে এবং ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। সুপ্রিয় দর্শক, আমরা যদি দেখি দিনহাটা, শীতলকুচি, মাথাভাঙ্গা, কোচবিহার এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। পাশাপাশি ভারী বৃষ্টি হতে পারে বনেশ্বর, আলিপুরদুয়ার, সোনারপুর, ফালাকাটা এই সমস্ত জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা, সঙ্গে বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে হাসিমারা, বীরপাড়া, বানারহাট এই সমস্ত জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন জলপাইগুড়ি, রাজগঞ্জ, রামসি, শিলিগুড়ি এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বেশ বৃষ্টির ভালো সম্ভাবনা রয়েছে বাগডোগরা, নকশালবাড়ি, ঘোষপুকুর এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিন্তু দক্ষিণবঙ্গে আমরা যদি দেখি রাত্রির দিকে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। রাত্রি নটা, দশটা, এগারোটা, বারোটা সেরকম কোনো বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না। তবে দুই এক জায়গায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, কাটোয়া, নলহাটি এই সমস্ত জায়গায় খুবই বিক্ষিপ্তভাবে ছিটেফোঁটা বৃষ্টি পড়তে পারে। ধন্যবাদ এই ভিডিওটি পুরো দেখবার জন্য। পরবর্তী আবহাওয়ার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।